Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part two hundred and sixteen নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, বন্দে মাতরম কার লেখা? তো বন্দে মাতরম অরবিন্দ ঘোষের লেখা। নেক্সট নাম্বার টু, সমীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো সমীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। নেক্সট নাম্বার তিন, বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট নাম্বার ফোর, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দশই অক্টোবর কালাইল সার্কুলার কে জারি করেছিলেন? তো উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে দশই অক্টোবর কালাইল সার্কুলার জারি করেছিলেন আর ডারুই কালাইন। নেক্সট নাম্বার ফাইভ, ভারতের কমিউনিস্ট পার্টি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল কবে? তো ভারতের কমিউনিস্ট পার্টি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচিশ সালে। নেক্সট নাম্বার সিক্স, উনিশশো উনচল্লিশ সালের তিনই মে ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন? তো উনিশশো উনচল্লিশ সালের তিনই মে ফরওয়ার্ড ব্লক গঠন করেন Subhash Chandra Basu. Next number seven, Bharat ছাড়ো আন্দোলনে মেদিনীপুরের দুই বিপ্লবী কারা ছিলেন? তো ভারত ছাড়ো আন্দোলনে মেদিনীপুরের দুই বিপ্লবী ছিলেন মাতঙ্গিনী হাজরা এবং Ramchandra Bera. Next number eight, Tamralipta জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা ছিলেন সতীশচন্দ্র সামন্ত। নেক্সট নাম্বার নাইন, বোম্বাইয়ের নৌ বিদ্রোহের সময় নৌ অধ্যক্ষ কে ছিলেন? তো বোম্বাইয়ের নৌ বিদ্রোহের সময় নৌ অধ্যক্ষ ছিলেন Godfrey. Next number ten, cabinet মিশনে কোন তিনজন সদস্য ছিলেন? তো ক্যাবিনেট মিশনে যে তিনজন সদস্য ছিলেন তারা হচ্ছেন প্যাথিক লরেন্স, স্টেফোর্ড ক্রিপস এবং A V Alexander. Next number eleven, জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে জনগণমন সঙ্গীতটি প্রথম গাওয়া হয়েছিল কবে? তো জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে জনগণমন সঙ্গীতটি প্রথম গাওয়া হয়েছিল উনিশশো এগারো সালের সাতাশে December. Next number twelve, Tuzuk-i Baburi কে লিখেছেন? তো তুজুকি বাবরি লিখেছেন বাবর। নেক্সট নাম্বার থার্টিন, আকবরনামা কে লিখেছেন? তো আকবরনামা লিখেছেন Abul Fazl. Next number fourteen, Tabaq i Akbari কে লিখেছেন? তো তাবাক ই আকবরী লিখেছেন Khawaja Nizam. Next number fifteen, Alamgiri Lama কে লিখেছেন? তো আলমগিরি লামা লিখেছেন Munshi Miraj Mohammad Kazim. Next number sixteen, Tarikh-i Akbari কে লিখেছেন? তো তারিখি আকবরী লিখেছেন Abul Fazl. Next number seventeen, Tarikh-i Alfi কে লিখেছেন? তো তারিখি আলফি লিখেছেন Abdul Haq. Next number eighteen, Futuhat Alamgiri কে লিখেছেন? তো ফুতুহাত আলমগিরি লিখেছেন Chaishwar Das. Next number nineteen, Nuskha-i Dilkusha কে লিখেছেন? তো মুসখাই দিলখুশা লিখেছেন ডিম সেন।
সরি ভীমসেন হবে এটা, নুসখাই দিলখুশা লিখেছেন ভীমসেন। নেক্সট নাম্বার টোয়েন্টি, বাদশানামা কে লিখেছেন? তো বাদশানামা লিখেছেন Abdul Hamid. Next number twenty one, Shahjahan Nama কে লিখেছেন? তো শাহজাহান নামা লিখেছেন Mohammad Ali. Next number twenty two, Shahjahan Lama কে লিখেছেন? তো শাহজাহান লামা লিখেছেন ইলাইও খাল। Next number twenty three, Salinat il Auliya কে লিখেছেন? তো সালিনাত ইল আইলিয়া লিখেছেন Dara Shikoh. Next number twenty four, Safinat il Auliya কে লিখেছেন? তো সাফিনাত ইল আইলিয়া লিখেছেন Dara Shikoh. Next number twenty five, না জামা ইল বাহরিন কে লিখেছেন? তো না জামা ইল বাহরিন লিখেছেন Dara Shikoh. Next number twenty six, Tahqiq Hind কে লিখেছেন? তো তহকিকি হিন্দ লিখেছেন Al Biruni. Next number twenty seven, Tabaqat-i Nasiri কে লিখেছেন? তো তবকতি নাসিরি লিখেছেন Minhaj us Siraj. Next number twenty eight, Laila Majnu কে লিখেছেন? তো লায়লা মজনু লিখেছেন Amir Khusrau. Next number twenty nine, Khazainul Futuh কে লিখেছেন? তো খাজাইনুল ফুতুহ লিখেছেন Amir Khusrau. Next number thirty, Nuh Sipihir কে লিখেছেন? তো নু সিপিহির লিখেছেন Amir Khusrau. Next number thirty one, Fateh Jahandari কে লিখেছেন? তো ফতেহ জাহানদারি লিখেছেন Ziauddin Barani. Next number thirty two, Tarikh-i Firoz Shahi কে লিখেছেন? তো তারিখি ফিরোজ শাহী লিখেছেন Ziauddin Barani. Next number thirty three, Fateh i Firoz কে লিখেছেন? তো ফতেহ ই ফিরোজ লিখেছেন Firoz Shah. Next number thirty four, Kitab-i Tahqiq কে লিখেছেন? তো কিতাবি তহকিক তহকিক লিখেছেন Al Biruni. Next number thirty five, Subabul Alab কে লিখেছেন? তো সুবাবুল আলব লিখেছেন বুখারি। তো এই ছিল পঁয়ত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের W B P plus K P special G K part two hundred and sixteen নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।